হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সুপর্ণা, প্রত্যেক দিনের মতো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হয়ে গেল শনিবার, সকাল সকাল ভাবলাম বারান্দা থেকে ব্লগটাকে শুরু করি। আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ আজকে যাব এক জায়গায়, সে কারণে রান্নাটাও সকাল সকাল শুরু করেছি। ভাবলাম ব্লগটাও শুরু করে দিই। তো এদিকে চা বসিয়েছি বরমশাইয়ের জন্য। আমার তো চা খাওয়া হয়ে গেছে, কারণ আজকে একটু ভোর ভোর উঠেছিলাম, উঠে স্নান টান সারা হয়ে গেছে। আর রান্নাটাও প্রায় হয়ে এসেছে, এই রান্নাটা হলেই হয়ে যাবে। এখন বানাচ্ছি লাউয়ের ঘন্ট। তো ভাবলাম বরমশাইকে চাটা দিয়ে দিই, আর এই পাশে ততক্ষণে লাউয়ের ঘন্টটা বসিয়ে দিই। ঘড়িতে কিন্তু এই করতে করতে হয়ে গেছে 8টা। আমরা তিনজনে মিলে একসাথেই বেরোবো। বরমশাই অফিসে যাবে, আমি আর মেয়ে আমাদের কাজে যাব। আর কোথায় যাচ্ছি সেটা জানতে গেলে অবশ্যই ব্লগটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে আমি রেডি হয়ে গেছি, অনেক দিন পর আজকে আমি পরেছি শাড়ি। এদিকে মেয়েও রেডি হয়ে গেছে। এখন নিশ্চয়ই স্কুল ড্রেসটা দেখে বুঝতেই পারছেন যে আমরা কোথায় যাচ্ছি। তো বরমশাই অফিসে যাবে। আর গত 12 বছর যাদের ছত্রছায়ায় বড় হয়েছে তিল তিল করে, সেখান থেকে আজকে পুরোপুরি বিদায় নেওয়ার জন্যই এসেছি। তো আজকে স্পেশাল অ্যাওয়ার্ড সেরিমনি আছে, সেই জন্যই পুরনো স্কুলে আসা হয়েছে, যেখানে ছোটোবেলা থেকে এত দূর পর্যন্ত বেড়ে উঠেছে। তো বন্ধুদের সাথে একটু আড্ডা, অনেক দিন পর দেখা, কারণ 11-12 মানেই তো সব বন্ধু বান্ধব এদিকে ওদিকে চলে গেছে, যাদের সাথে প্রত্যেক দিন দেখা হয় না। আজকে খুব আনন্দ করেছে সবাই একসাথে হয়ে। আর আমাদের মনে হয় আমরা কিন্তু এই স্কুল লাইফটাকেই বেশি মিস করি। আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যেগুলোকে আমরা ভুলে যাই, কিন্তু স্কুল লাইফটা একদমই ভোলা যায় না, কারণ এটা একটা অন্য রকমের অভিজ্ঞতা, এর মধ্যে অনেক কিছু জড়িয়ে থাকে। সেই বন্ধুদের সাথে যখন পরে দেখা হয় তখন কী যে আনন্দ হয় সে বলে বোঝানোর মতো নয়। ওদের কি খারাপ লাগবে, আমাদেরও এই স্কুলে এতদিন পর এসে খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, এই সুন্দর মুহূর্তটা আরও সুন্দর করে তোলার জন্য কিছু কালচারাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, সেগুলোই এখন হচ্ছে। এখনও অ্যাওয়ার্ড দেওয়া শুরু হয়নি।
Welcome to the Base Face Network.
Starting up routine systems check.
আগে ছিল কম্পিউটারের যুগ, এখন হচ্ছে এআই এর যুগ। আমরা বলি কম্পিউটারের বাচ্চা, এর পরের জেনারেশনটা পুরোপুরি হবে এআই এর বাচ্চা। তো যাই হোক, এই যে নাচটার থিমটা পুরোটাই ছিল এআইয়ের উপর। এত ভালো লেগেছে আমার এটা যে বলে বোঝানোর মতো নয়, খুব খুব সুন্দর। এর আগের নাচটাও খুবই ভালো হয়েছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আর আমারও ক্যামেরাবন্দি করে রাখি, পরে দেখতে পারবো, ভালো লাগবে সেই কারণে। তো এরপরেই অ্যাওয়ার্ডটা শুরু হবে। তো একে একে সবাই মিলে কিন্তু স্টেজে উঠে পড়েছে অ্যাওয়ার্ড নেওয়ার জন্য। ডান দিকের একদম শেষেই আমার মেয়ে দাঁড়িয়ে আছে। তবে এখানে এসে একটা জিনিস খুবই ভালো লাগলো, এই স্কুলে ছোটোবেলা থেকে একই নিয়ম ছিল, যারা খুব ভালো স্টুডেন্ট তাদেরকে একটা সেকশনে রাখা হবে, তারপরে যারা তাদেরকে আরেকটা সেকশনে রাখা হবে। ছোটোবেলা থেকে এরকমই করা হয়েছে। কিন্তু এখন অ্যাওয়ার্ড দেওয়ার সময় এটা কিন্তু একদমই করা হয়নি, কারণ ওনারা বারবারই বলছেন যে যারা ভালো মার্কস পেয়েছে তারা তো পেয়েছে, যারা কম মার্কস পেয়েছে তারা যেন আগামী দিনে আরও ভালো রেজাল্ট করতে পারে তার জন্যই উৎসাহিত করা হচ্ছে। সেই কারণে সবাইকে কিন্তু একই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। তো যাই হোক, অ্যাওয়ার্ড তো পেয়ে গেছে, কিন্তু বাড়ি যেতে মন একদমই চাইছে না বন্ধুদেরকে ছেড়ে। অনেক দিন পর বন্ধুদেরকে একসাথে পেয়েছে, সেই কারণে কখন থেকে বলছি চল বাড়ি যাই, বাইরে তো বৃষ্টি হচ্ছে, কিন্তু তার আর মন চাইছে না। বললো মা এই প্রোগ্রামটা দেখে নিই, তারপরেই বাড়ি চলে যাব। বাড়ি ফিরেছি তখন প্রায় 3টে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়ি এসে খাওয়া দাওয়া সেরে একটুখানি শুয়ে পড়েছিলাম। এখন আবারও চলে এসেছি রান্নাঘরে ডিনার বানানোর জন্য। আর আজকে যেহেতু শনিবার, সকালবেলা খিচুড়ি বানানো হয়নি, রাতে তো খিচুড়ি বানাতেই হবে, তাই প্রথমে পাঁপড়টা ভেজে নিলাম, খিচুড়িটা বসাবো। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। বাই।